ওয়ান ডে, একদিন, in heavily heavily crowded place, মানে হেভিলি ক্রাউডেড প্লেস মানে হচ্ছে অনেক তীব্র মানুষ আসে ওখানে, এরকম একটা জ্যামে, হেভি ক্রাউডেড প্লেস মানে হেভি ক্রাউডেড জায়গায়, মানে একদিন এরকম একটা জায়গায় আ ইয়াং ম্যান, একজন খুবই যুবক ব্যক্তি, মানে খুবই স্ট্রং ব্যক্তি, বিগান শুরু করছিল শাউটেন, চিৎকার করতেছিল, মানে সে সেখানে চিৎকার করতেছিল। পিপল, মানুষ, look at me, people, people look at me. ও মানুষটা বলতেছে পিপল, মানুষরা, হে মানুষরা, লুক অ্যাট মি, আমার দিকে তাকান, মানুষরা আমার দিকে তাকান। I have the most beautiful heart, বলা হচ্ছে I have আমার আছে, the most beautiful সবচেয়ে একটা সুন্দর কি আছে, হার্ট হৃদয় আছে, আমার সবচেয়ে একটা সুন্দর একটা হৃদয় আছে। সো লুক অ্যাট মি, আমার দিকে তাকান। In the world, in the world I have a most beautiful heart in the world, এই পৃথিবীতে আমার একটা সুন্দর একটা কি আছে, হৃদয় আছে। মেনি পিপল বলছে দেখেন, মেনি পিপল অনেক, মেনি পিপল অনেক মানুষ, লুক অ্যাট হিম তার দিকে তাকালেন, অ্যান্ড এবং ওয়ার স্টান্ট, এখানে স্টান মানে হচ্ছে মানে বিস্মিত হয়েছিল বা অবাক হয়ে গেছিলো তার কথাগুলো শুনে সবাই কী হয়ে গেছিলো, অন্যরকম অবাক হয়ে গেছিলো। To see his beautiful heart, মানে তার যে সুন্দর যে হৃদয়ের কথা বললো সেটা দেখার জন্য সবাই মুগ্ধ হয়ে বা অবাক হয়ে আছে। In a perfect shape, মানে একটা নিখুঁত আকৃতিতে, নিখুঁত আকৃতিতে সবাই কী হয়ে গেলো, নিখুঁত আকৃতিতে সবাই দেখার জন্য পাগল হয়ে গেল। Without any flaw, কোনো মানে কোনো খুঁত ছাড়া বা কোনো খুঁত ছাড়া মানে এটা তারা পাগল হয়ে গেল। It looked quite, এটা ইট লুক এটা অ্যামেজিং মানে খুব সুন্দর দেখাচ্ছিল, কোয়াইট অ্যামেজিং মানে হচ্ছে খুবই সুন্দর দেখাচ্ছিল। Most of the people, most of the people, most অনেক মানুষ, হু স হিজ যারা দেখেছিল, his heart যারা তার হৃদয় বা his heart যে মানে ওয়ার মেসমারাইজ খুবই মুগ্ধ হয়ে গেছিলো তার মানে তার পেজ দেখে সবাই কী হয়েছিল, মুগ্ধ হয়ে গেছিলো। Who saw his, most of the people who saw his heart তার হৃদয় দেখলো, ওয়ার মেসমারাইজ মানে খুবই মুগ্ধ হয়ে গেল তার মানে এই যে হার্টটা দেখে, হৃদয়টা দেখে, by the beautiful his heart মানে তার হৃদয়টা দেখে, অ্যান্ড প্রেজ এবং তার প্রশংসা দেখে, এরকম অ্যান্ড প্রেজ এবং প্রেজ এবং তাকে এটা দেখে সবাই কী করলো, প্রেজ করলো মানে প্রশংসা করলো। এখানে বলা হচ্ছে প্রেজ করলো, প্রশংসা করলো। হাউএভার যাই হোক, দেয়ার কেম এখানে এসেছিলো, অ্যান ওল্ড ম্যান একজন বৃদ্ধ মানুষ এসেছিলো, হু চ্যালেঞ্জ যে মানে চ্যালেঞ্জ মানে হচ্ছে কি মানে গিয়ে মোকাবেলা মানে চ্যালেঞ্জ করলো, the young man মানে ইয়াং ম্যানের সাথে চ্যালেঞ্জ করলো। নো my son, no এটা আমার ছেলে না, নো my সান এটা আমার ছেলে না। I have got the most beautiful heart, আমার আরও সুন্দর একটা হৃদয় আছে ইন the world, আমার একটা সুন্দর একটা হৃদয় আছে। No my son, I have got the most beautiful heart. মা তুমি যেটা দেখাচ্ছ সেটা না, এর চেয়ে আমার একটা সুন্দর কি আছে, হার্ট আছে এই পৃথিবীতে। তো সেটা দেখেন আমরা সেটাকে কি বলি। The young man asked him, মানে ওই the young ম্যানটা মানুষটাকে জিজ্ঞেস করলো, অ্যাস্ক হিম জিজ্ঞেস করলো, শো মি your heart, আপনার হৃদয়টা আমাকে দেখান, দেন তাহলে আপনার হৃদয়টা আমাকে দেখান, কতটা সুন্দর আমি দেখি। The old man showed, দেখালো, his heart to him, তার মানে তার হৃদয়টা, the old ম্যানটা তার হৃদয়টা তাকে ওই ইয়াং ম্যানটাকে দেখালেন। ইট ওয়াজ ভেরি রাফ, মানে বলে খুবই রুক্ষ ছিল, তার হৃদয়টা ছিল খুবই রুক্ষ ছিল বা এরকম আনইভেন মানে মসৃণ ছিল, মানে অসুন্দর ছিল, মানে অনেক এলোমেলো ছিল। অ্যান্ড হ্যাড স্কার্স, এবং অনেক দাগ ছিল, all over, all over in all over, মানে সবখানে কী ছিল, সবখানে দাগ ছিল, এটা বলা হচ্ছে। ইন এডিশন, তাছাড়াও আরও আছে কি বলা হচ্ছে, ইন এডিশন মানে হচ্ছে অলসো, অলসো আছে। The heart was not in the shape, মানে এগুলো আকৃতির দিক থেকে তেমন কিন্তু ভালো দেখাচ্ছে না তার হৃদয়টা। ইট এফেয়ার্ড মানে এটা পৌঁছে গেছে লাইক বাইটস অ্যান্ড পিসেস, মানে একদম টুকরো টুকরো, মানে টুকরো টুকরো মনে হচ্ছিল, মানে এটা বিটস, এটা হচ্ছে বিটস অ্যান্ড পিসেস মানে হচ্ছে কি, অথবা বাইটস অ্যান্ড পিসেস মানে হচ্ছে কি মনে হচ্ছিল মানে টুকরো টুকরো হয়ে গেছে। এখানে এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার বাইটস হবে এটা। জয়েন ইন ভ্যারিয়াস কালার্স, এবং সেটাকে সেখানে বিভিন্ন ধরনের কালার হয়ে যাচ্ছে, মানে এগুলো মানে ইনফেকশন হয়ে। There were some rough মানে এগুলো এজ, এখানে কিছু কিছু রুক্ষ প্রান্ত আছে বা আঘাতপ্রাপ্ত জায়গা আছে। সাম পার্টস, কিছু অংশ ওয়ার রিমুভ, কিছু অংশ একদম সরে গেছে তার ওই বৃদ্ধ লোকের হৃদয়টা। অ্যান্ড ফিটেড, এবং ফিটেড উইথ আদার পিসেস, বা অন্যগুলা ঠিক আছে, অন্যগুলো কী হয়েছে বা মোটামুটি ঠিক আছে সেটা বলা হচ্ছে। The young man, দেখেন the young man মানুষটা স্টার্টেড লাফিং মানে হাসতে শুরু করলো এটা দেখে। অ্যান্ড সেড মানে সে বলল, my dear old man, আমার শুনেন ওল্ড ম্যান আপনি শুনেন, the young ম্যানটা বলতেছে, are you mad, আপনি কি পাগল, আপনি কি পাগল? সি my heart, আপনি আমার হৃদয়টা দেখেন কত সুখ, কত সুন্দর, আপনার বৃদ্ধ মানুষ আপনার হৃদয়টা একদম শেষ। How beautiful and flawless, দেখুন আমার হৃদয়টা কত সুন্দর এবং ফ্লোলেস মানে কঠিন একদম। It is you cannot find even a bit of imperfection, মানে কোথাও আপনি একটা ইমপারফেকশন মানে কোথাও ক্ষুদ্র বা খুঁটি পাবেন না, আমার এই ইভেন এ বিট মানে একটু কোথাও পাবেন না, মানে এরকম বলতেছে ইমপারফেকশন মানে কোথাও মানে ত্রুটিহীন পাবেন না আমার হৃদয়টা, ইন my heart আমার হৃদয়ের মাঝে। সি ইউর্স, আপনারটা আপনি আপনারটা দেখেন, it's is full of মানে বলা হচ্ছে স্কেয়ার্স মানে উন্ডেড, অনেক দাগ আছে, এবং স্কেয়ার্স মানে হচ্ছে স্কার্স মানে দাগ এবং উন্ড মানে ক্ষত আছে।
অ্যান্ড ব্লেমিশেস বলে। এরপর দেখেন আর কি কি আছে দেখেন, অ্যান্ড ব্লেমিশেস, ব্লেমিশেস মানে হচ্ছে অনেক দাগ আছে, অনেক দাগ আছে। দেখেন এরপর দেখেন, how can you say your heart is beautiful? আপনি বৃদ্ধ মানুষ, আপনি এটা কীভাবে বলতে পারেন আপনার হৃদয়টা অনেক সুন্দর? ডিয়ার বয়, এখন মানে বৃদ্ধ মানুষটা বলছে, "Dear boy, my heart is just as beautiful as your heart is." মানে বলছে আমার হৃদয় তোমার হৃদয়ের মতো সুন্দর। ইজ কারণ মানে হৃদয়ের মতো সুন্দর। বলছে, "Dear boy, my heart is just as beautiful as your heart." হ্যাঁ, আমার হৃদয়টা তোমার মতো সুন্দর, তোমার মতো, তোমার হৃদয়ের মতো সুন্দর, এটা বলা হচ্ছে। Did you see the scar? তুমি কি দাগগুলো দেখেছো? ইচ স্কার মানে সবগুলো দাগ বলা হচ্ছে, সবগুলো দাগ রিপ্রেজেন্ট মানে রিপ্রেজেন্ট মানে প্রেজেন্ট করে বা দেখায় যে the love I share, সব প্রতিটা দাগ আমি যে ভালোবাসা ভাগ করে নিয়েছি তা প্রতিনিধিত্ব করে। প্রতিটা দাগ আমি যে ভালোবাসা আমি শেয়ার করেছি সেটা চিহ্নিত করে। উইথ এ পার্সন, একজন ব্যক্তির জন্য আমি যে ভালোবাসা দিয়েছি সেটা প্রতিটা দাগ এরকম ভালোবাসায় মানে ঘেরা, মানে প্রতিনিধিত্ব এরকম। I share a piece of my heart, আমি শেয়ার করেছি, আমি ভাগ করেছি আমার হৃদয়ের, আমার বলা হচ্ছে অফ my heart, আমার হৃদয়ের মানে একটা পিস আমি শেয়ার করেছি উইথ আদার্স মানে অন্যদের সাথে। When I share, যখন আমি শেয়ার করি, লাভ, যখন আমি ভালোবাসা শেয়ার করি, অ্যান্ড এবং ইন রিটার্ন বিনিময়ে I got a piece of heart, যখন আমি মানুষের সাথে ভালোবাসা দেখাই, ভালোবাসা মানে ভালো বা মায়া দেখায়, তখন তার বিনিময়ে আমাকে দেখে, ইন রিটার্ন আমাকে বিনিময়ে দেয়, I got a piece of heart, আমি এক টুকরা কী পাই, মানে ভালোবাসা বা হৃদয় পাই। Which I fixed, যেটা আমি বলা হচ্ছে যেটা fix at a place, যেটা আমি পাই সেটা আমি একটা জায়গায় রেখে দিই। At a place, I fix at a place, আমি একটা জায়গায় রেখে দিই। ফ্রম ওয়্যার, যেখান থেকে I have torn a piece, যেখান থেকে আমি এক টুকরো ছিঁড়েছি এরকম। Said the old man. The young man was shocked, মানে একদম শক হয়ে গেছে, মানে আশ্চর্য হয়ে গেছে। The old man continue, the old man বলা হচ্ছে, the old man continue, মানে সে বলতে লাগলো, since the pieces of heart, the piece মানে হৃদয়ের একটা অংশ, I share were neither equal nor in the same shape or size, যেহেতু আমি যে হৃদয় টুকরোগুলো ভাগ করে নিয়েছিলাম সেগুলো সমান একই আকৃতি বা একই আকার ছিল। My heart is full of uneven edge, আমার হৃদয় অসম প্রান্তগুলো ভরা। আমার বলা হচ্ছে আনইভেন মানে হচ্ছে এজ খুবই মানে আমি জানি দাগগুলোই ভরা। আমার এটা হচ্ছে এখানে বলা হচ্ছে আমার হৃদয় দাগগুলোই ভরা, সবখানে দাগ দেখা যাচ্ছে, অনেক কালার দেখা যাচ্ছে, তোমার মতো না। অ্যান্ড বিটস অফ পিসেস, এবং টুকরো টুকরো দেখা যাচ্ছে, কিন্তু আমি সেগুলো সবগুলো হচ্ছে ভালোবাসা। My heart is not shape, বলা হচ্ছে my heart is not shape, আমারটা খুব ভালোভাবে গঠিত নয়, সে মানে গঠিত নয় তোমার মতো। Because কারণ, সামটাইম কিছু সময়, I do not get love in return, মানে আমি মানুষকে ভালোবেসে তারা যে ভালোবাসি সেটা তারা বিনিময় দেয়নি, সেটা জন্য আমার হৃদয়টা খুব মানে গঠিত নয়। মানুষকে ভালোবাসা দিয়ে আমি ঠকেছি। From those to who I gave it, যাদেরকে আমি দিয়েছি, ভালোবাসা দিয়েছি। Your heart that looks fresh, হ্যাঁ আমি জানি তুমি ইয়ং ম্যান, তোমার হৃদয়টা খুবই সুন্দর দেখাচ্ছে। And full scar, বলা হচ্ছে And full with no scar, মানে কোনো কি নাই, কোনো দাগ নাই, ইন্ডিকেটস that, কোনো কিছু নির্দেশ করতেছে না মানে তোমার হৃদয়ে। You never share, বলা হচ্ছে you never share, তুমি কখনো শেয়ার করনি, লাভ, তুমি কারোর সাথে ভালোবাসা শেয়ার করনি, উইথ এনিবডি, কারোর সাথে। বৃদ্ধটা ওই ইয়াং ম্যানকে বলতেছে। Isn't that true? আমি কি The young man stood still, the young man stood, দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, মানে স্থির হয়ে যায়, স্টিল বা কেন স্থির হয়ে গেছে, and did not speak a word, মানে কোনো কথাই বলে নাই।
সত্যি বলছি।
ওই ইয়াং ম্যানটা আর কোনো কথাই বলে নাই, মানে ডিডেন্ট স্পিক এ ওয়ার্ড মানে কোনো কথাই বলে নেই। টিয়ার্স রোল ডাউন, মানে তার চোখের কান্না মানে রোল বেয়ে পড়তেছে, চোখ বেয়ে বেয়ে পড়তেছে। His cheeks, মানে তার গাল বেয়ে। He walked to old man, সে ওল্ড ম্যানের দিকে হাঁটলো। Tore a piece of heart, মানে সে হৃদয়ের একটা অংশ ছিঁড়ে ফেললো। অ্যান্ড গেভ the piece, এবং এই হৃদয়টা তাকে দিয়ে দিল, মানে এক পিসটা সেটা তাকে দিয়ে দিল। কাকে? টু the old man, একটা ওল্ড ম্যানকে, ওই বৃদ্ধ মানুষটাকে দিয়ে দিল। মানে বলা হচ্ছে দেখেন, মেনি গিভ ইম্পর্টেন্ট, অনেকেই গুরুত্ব দেয়, অ্যান্ড রেসপেক্ট, অনেকেই সম্মান করে, টু ফিজিক্যাল বিউটি, সবাই অনেকে মানে ফিজিক্যাল বিউটিকে সম্মান করে এবং গুরুত্ব দেয়। বা ইয়া তবু real beauty is not physical, বলা হচ্ছে সত্যিকারের সৌন্দর্য কোনো ফিজিক্যালের মধ্যে পাওয়া যায় না, সেটা বলা হচ্ছে। সো ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.